আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। অপরাধ করলে সাজা পেতেই হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু যদি বলি কেউ অপরাধ করে জেলে না গিয়ে সমাজে থেকে নিজের জীবন সংশোধনের সুযোগ পায়, তখন কেমন লাগবে শুনতে? আজ আমরা জানব সমাজসেবা অধিদপ্তরের এক অভিনব উদ্যোগ সম্পর্কে, যার নাম প্রবেশন ও আফটার কেয়ার কার্যক্রম, যেখানে অপরাধীকে শাস্তির আগে সংশোধনের সুযোগ দেয়া হয়। সমাজসেবা অধিদপ্তরের প্রবেশন ও আফটার কেয়ার কার্যক্রম অনেক অপরাধীকে দ্বিতীয়বার সুযোগ দিচ্ছে নিজের জীবন গড়ার। প্রবেশন মানে হলো অপরাধীর সাজা কার্যকর না করে তাকে সমাজে থেকেই সংশোধনের সুযোগ দেয়া, অর্থাৎ সে জেলে না গিয়ে নির্দিষ্ট কিছু শর্ত মেনে একজন প্রবেশন অফিসারের তত্ত্বাবধানে নিজের জীবন সংশোধনের চেষ্টা করে। The probation of offenders ordinance 1960 এর আওতায় কোনো ক্ষমতাপ্রাপ্ত আদালত কোনো দণ্ডিত ব্যক্তিকে প্রবেশনে দিতে পারেন। শর্ত সাপেক্ষে একজন দণ্ডিত ব্যক্তিকে আদালত 1 থেকে 3 বছর পর্যন্ত প্রবেশনে দিতে পারেন। আদালত যদি মনে করে অপরাধীকে সংশোধনের সুযোগ দেওয়া উচিত, সেক্ষেত্রে আদালত একজন অপরাধীকে সাজা কার্যকর না করে প্রবেশনে দিতে পারে। অনেকেই জানতে চান, সবার জন্যই কি এই সুবিধা প্রযোজ্য? না, এই সুবিধা সাধারণত যারা প্রথমবার অপরাধ করেছে, অপরাধ বড় নয়, জামিনযোগ্য অপরাধ, সংশোধনের সম্ভাবনা আছে, শিশু বা কিশোর অপরাধী, সরল মনেকৃত অপরাধ, যারা না বুঝে অপরাধ করেছে, সে পুরুষ অথবা নারী যে কেউ হতে পারে। এটা মূলত প্রথমবার কেউ না বুঝে অপরাধ করেছে বা ছোটখাটো অপরাধ করেছে তাদের জন্য, যেমন সরল মনেকৃত অপরাধ, ছোটখাটো চুরি, মারামারি, না বুঝে কারোর সাথে মিশে অপরাধে জড়িয়ে যাওয়া, এরূপ ক্ষেত্রে প্রবেশন দেয়া হয়।
প্রবেশন আদালতের একটি স্বেচ্ছাধীন ক্ষমতা। প্রবেশন অ্যান্ড অফেন্ডার্স অর্ডিন্যান্স 1960 এর অধীনে ক্ষমতাপ্রাপ্ত আদালত সমূহ হল হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত, জেলা ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ম্যাজিস্ট্রেট। শিশু আইন 2013 অনুযায়ী যদি কোনো শিশু আইনের সাথে সংঘাতে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে সে যদি অপরাধী হয় তাহলে এই আইনের অধীন তাকে প্রবেশনে দেওয়া যেতে পারে। প্রবেশন অফিসার কিভাবে কাজ করেন? প্রবেশন অফিসার একজন সরকারি কর্মকর্তা যারা সমাজসেবা অধিদপ্তরে কর্মরত। তারা নিয়মিত অপরাধীর সাথে যোগাযোগ রাখেন, খোঁজ খবর নেন, কোথায় আছেন, কি করেন, ভালো কিছু করে কিনা সবকিছু মনিটর করেন। এছাড়া অপরাধীদের কাউন্সিলিং প্রদান করেন, চাকরির পরামর্শ দেন, এমনকি পরিবারের সঙ্গেও কাজ করেন যেন সে ভালোভাবে সমাজে ফিরে আসতে পারে। এটা এক ধরনের সোশ্যাল ওয়ার্ক বেসড বিচার পদ্ধতি। শাস্তি দিয়ে নয়, ভালোবাসা ও সহানুভূতি দিয়ে একজন অপরাধীকে নিজের পরিবার ও সমাজের মধ্যে রেখে কিভাবে জীবন বদলে দেওয়া যায়, কিভাবে বদলে দেওয়া সম্ভব, এটাই প্রমাণ করেছে প্রবেশন ও আফটার কেয়ার কার্যক্রম। এই সময় তাকে তত্ত্বাবধান করেন একজন প্রবেশন অফিসার। এই সময়ে তাকে কাউন্সিলিং, শিক্ষা ও মূল্যবোধ শেখানো হয়। মুক্তি পাওয়ার পর সে যেন পুনরায় অপরাধে না জড়িয়ে পড়ে সেজন্য সমাজসেবা অধিদপ্তর আফটার কেয়ার কার্যক্রম চালু করেছে। এই প্রোগ্রামের মাধ্যমে অনেকেই আত্মনির্ভরশীল হয়েছে, কর্মজীবনে প্রবেশ করেছে এবং তাদের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এনেছে। যারা জেল খেটে বের হন বা প্রবেশন শেষ করেন তাদের জন্য রয়েছে আফটার কেয়ার সার্ভিস। এখানে তাদের দেয়া হয় শিক্ষা ও প্রশিক্ষণ, আত্মকর্মসংস্থানের সহায়তা, মানসিক ও সামাজিক পুনর্বাসন। আপনার আশেপাশে কেউ যদি এইরকম সমস্যায় পড়ে তাহলে কি করবেন? আপনি তাকে বলতে পারেন যে আদালতের মাধ্যমে প্রবেশনের সুযোগ রয়েছে, সংশ্লিষ্ট প্রবেশন কার্যালয়ে বা সমাজসেবা অফিসে যোগাযোগ করতে পারেন। জেলার প্রবেশন অফিসারের সাথে কথা বলে আপনি বিস্তারিত সহযোগিতা পেতে পারেন। প্রবেশন কার্যক্রম শুধু একজন ব্যক্তিকে নয়, পুরো সমাজকেই অপরাধমুক্ত করতে সাহায্য করে। আমরা যদি সমাজ হিসেবে এদের পাশে দাঁড়াই তাহলে সমাজে অপরাধ কমে যাবে এবং মানুষ ফিরে পাবে নতুন পথ।